নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে Saraswati puja, তাই সকালবেলার থেকেই বাড়িতে শুরু হয়ে গিয়েছে পুজোর জোগাড়।
ঘড়িতে এখন আটটা বাজে, আমাদের পুজোর জোগাড় এখন থেকেই শুরু হয়ে গেছে। একটা বড় জায়গা করে বাঁধাকপি কাটা হচ্ছে।
আজকে সরস্বতী পুজোর জন্য যা যা রান্না হবে সব কাটা হয়ে গিয়েছে। এখানে সব Khichuri সবজিগুলো কাটা রয়েছে। এখানে রয়েছে সজনে ফুল, সজনে ফুল আর আলু দিয়ে ভাজা হবে। আর এখানে রয়েছে বাঁধাকপি, বাঁধাকপি আলুর তরকারি হবে। আর এটা হচ্ছে বেগুন, বেগুন ভাজা হবে। আর হবে Matar paneer. এটাই হচ্ছে আজকে সরস্বতী পুজোর মেনু। এখানে Gotaseddho সবজিও রেডি করা হয়ে গিয়েছে। আমাদের দেশের বাড়ির নিয়মে Gotaseddho রয়েছে, কিন্তু ওখানে ছটা শিম আর ছটা বেগুন দিয়েই Gotaseddho হয়। নিয়ম হচ্ছে কোনো একটা জায়গায় হলে আর অন্য জায়গায় করতে নেই। এবার আমরা যেহেতু মেদিনীপুরে থাকি আর বাড়ির সকলেই Gotaseddho খেতে খুব ভালোবাসে, তাই মামুনি সব সবজিটাকে একটু কেটে এই Gotaseddho তৈরি করে। এখানে শিম, বেগুন এগুলো গোটা গোটাই আছে, মটরশুঁটিও গোটা আছে, শুধু রাঙালু আর এই গাজর এই দুটোকেই কাটা হয়েছে। আর বেগুন কম দেয়া হচ্ছে কারণ বাড়ির সকলেরই বেগুনে অ্যালার্জি, তাই একটাই বেগুন দেয়া হচ্ছে। আর যে ডালগুলো দেখিয়েছিলাম ওগুলো প্রায় ভিজে গেছে। এবার পুজো হয়ে যাওয়ার পর মামুনি এই গোটা সেদ্ধটা তৈরি করবে।
এই যে মাসি আসবে বলে ঘরটাও রেডি করা হয়ে গিয়েছে, চাদর টাদর পাতা হয়ে গেছে। ঘড়িতে এখন দশটা মতন বাজছে। এবার আমরাও পুজোর জন্য তৈরি হব।
আজকে সরস্বতী পুজোর জন্য এইগুলো পরবো ভেবেছি, এই শাখা বাঁধানোটা আর দুটো হার রেখেছি, যেটা ভালো লাগবে সেটাই পরবো। আর এগুলো চুড়ি। শাড়িটা একবার দেখাই দাঁড়ান। এটা গায়ে হলুদের সময় মামনি আমার জন্য কিনেছিল, তো সুন্দর রংটা কখনো পরা হয়নি, এই সরস্বতী পুজোর জন্যই রেখে দেওয়া ছিল। যাক, আজকে এই নতুন শাড়িটা পরবো। এটা পরছি আমি, আর ও পরছে এই যে হলুদ রঙের পাঞ্জাবিটা, একসাথে ম্যাচিং করে। আর তাছাড়া Saraswati puja হলুদ রং তো ভালোই লাগে। আর এইদিকে মামনিও তাড়াতাড়ি রেডি হয়ে ঠাকুরের চারপাশটা কি সুন্দর করে সাজিয়ে ফেলেছে দেখুন। চলুন এবার আমিও তাড়াতাড়ি আলপনাটা দিয়ে নিই। আজকে বারোটার পর পঞ্চমী পড়বে, তারপরে পুজো শুরু হবে।
মিতুন, সুন্দর করে আলপনাটা দে, এইদিকে তাকা একবার।
ছোট মামা ভাইফোঁটা এটা দিয়েছিল বুঝলি, এত কাজে লেগেছে এই তিন কাঠিগুলো। এই যে পুষ্পাঞ্জলি আর প্রণাম মন্ত্র, এখান থেকে
আচ্ছা, হ্যাঁ,
ভালো করে পড়ে পড়ে ঝেড়ে দিতে বলবি।
ঘট বসানো হয়ে গিয়েছে, সুন্দর করে সাজিয়েছ। এবার সুতো বাঁধা হবে। শাঁখটা নিয়ে চলে আসবো, এনেছো? এখনো সরস্বতী পুজোর জোগাড় চলছে আমাদের।
এই হয়ে এসেছে।
হ্যাঁ, এবার শুধু ফলগুলো ছাড়ানো হলেই হয়ে যাবে। ভালো লাগছে প্যান্ডেলটা, দিনের বেলা আরো সুন্দর লাগছে। পুজোর ফল বানানো প্রায় হয়ে এসেছে। চলুন এবার বাড়ির বাকি অংশগুলোতেও আলপনা দিয়ে আসি। দেখুন তো কেমন লাগছে।
এই আলপনাটা মেন গেটের সামনে দিয়েছি তো, আর আজকে যেহেতু বাড়িতে অনেক মানুষের আনাগোনা রয়েছে, তাই সামনের আলপনাটা একটু ঘেঁটে গিয়েছে।
বাহ, পুরোহিত মশাই রেডি। ধুতি পরেছে, কি সুন্দর ধুতি পরেছে।
তাড়াতাড়ি করো নাহলে ভুলে যাবে। যা করেছি সেটাই অনেক।
অনেক অনেক ভালো লাগছে।
এই তো হয়ে গেছে, বসে গেছে।
কোথায় মাসি?
মাসি এখনো নিচে আসছে, মিষ্টি আনতে গেছে মাসি।
এই যে পুরোহিত মশাইকে দেখো।
তো ব্যাগগুলো নিয়ে এসেছিস?
দুটো নিয়ে এসছি, আরেকটা আছে।
আছে নিচে।
যা তাহলে দাঁড়িয়ে গিয়ে।
বাহ, আস,
তোরা রেডি?
আমরা তো রেডি। এবার পুরোহিত মশাইও পুজোতে বসবে।
এখনো পুরোহিত মশাই বসেনি পুজো করতে?
না,
হ্যাঁ, গুছানো গাছানি চলছে,
হ্যাঁ না, গোছানো হয়ে গিয়েছে, ও তোমাদের জন্যই বসে আছে।
আমাদের জন্য বসে আছে।
হ্যাঁ
এই এই গাঁদা ফুলটা তোদের কাছে গেছে তো?
হ্যাঁ, এই গাঁদা ফুলটা আর ওইটাও দেখো কত বড় বড়।
না কিনে এনে কিনে এনে বসে দিয়েছে।
না না, এগুলো গাছে হয়েছে, ছোট্ট থেকে বড় করেছে।
চলে গেছো? ও, মহিলা ব্রাহ্মণদের পুজো কর
নমো বিষ্ণু বলো।
বসছে।
এবার আমি নমো বলছি, তুমি এটা বলবে। হ্যাঁ।
কালকে রাতের বেলা শুধুই প্যান্ডেলটা ডেকোরেট করা হয়েছিল, কোনো আলো লাগানো হয়নি। আজ সকালবেলা হতেই দেখছি বাবা গোটা প্যান্ডেলটাতে আর গোটা বাড়িটাতে সুন্দর করে আলো লাগিয়ে দিয়েছেন। এবার দেখে মনে হচ্ছে পুজো বাড়ি।
মেদিনীপুরে তো প্রচুর Saraswati puja হয়, তাই আজকের দিনে পুরোহিত পাওয়াটা খুবই কষ্টসাধ্য। সেজন্য আগের বারেও রাজাই পুজো করেছিল, আর তখন মামনি ওর জন্য এই নামাবলিটা কিনে এনেছিল। যাক, এবারেও কাজে লেগে গেল।
ফলগুলোকে সরিয়ে দিয়ে এবার ভোগ নিবেদন হবে তো। এই তো।
এই যে মামনির হাতে তৈরি ভোগের Khichuri ও চলে এসেছে, আর এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা। আর মামনি নিজেই পায়েসটা নিয়ে আসছে। আমাদের সকলেরই পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে। এই ভোগ হয়ে যাওয়ার পর মামনিও পুষ্পাঞ্জলি দিয়ে দেবে।
নেব এব চ মুরারি বল্লভাং দেবী সর্বশুক্লা।
সকলের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে। আর এইদিকে আমাদের গোপাল সোনা সরস্বতী পূজায় হলুদ জামা পরে কি সুন্দর করে সেজেছে দেখুন। এবার আরতি শুরু হবে।
হাতে করে দিয়েছে রাজা, এটা দিতেও পারছো।
এই দক্ষিণে দাও, সব যেন সমান সমান পড়ে। এত বড় হাঁড়িটা কোথায় পেয়েছো?
ছিল মা বহুদিনের পুরনো হাঁড়ি, বার করতাম না এতদিন, বেশি রান্না হতো না বলে।
এখন দুপুর দুটো মতন বাজছে। মৌমিতা দিদেরকে প্রসাদ দিয়ে এলাম, আর এবার আমরা একসাথে সকলে মিলে খেতে বসে পড়েছি। বাড়িটাতে আজকে যেন চাঁদের হাট বসেছে। এই পুজোর সময় না এরকম সকলে একসাথে খেতে বসার মজাটাই আলাদা।
ঘড়িতে এখন সন্ধে সাড়ে ছটা। আমরা সকলেই তৈরি হয়ে চলে এসেছি সন্ধে আরতির জন্য। তবে এবারে আর রাজা না, মামনি সন্ধ্যা আরতিটা করে দেবে।
হ্যাঁ, মনে হচ্ছে পুরো পুজো হচ্ছে।
সেদ্ধ বসাচ্ছি,
হ্যাঁ, সেই কড়াইগুলো যেগুলো ভেজানো হয়েছিল পুরো ভালো করেই ভিজে গেছে বলো।
একটু ভিজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, হাঁড়িতে দেশের বাড়িতে সব কাঠের উনুনে অনেকক্ষণ ধরে হয় বসে বসে, এখানে তো আর ওসব সময় নেই অত।
হ্যাঁ। হুম।
এইটা হবে, এখনো রাতে তরকারি হবে, ভাত হবে, অনেক কিছু হবে।
হ্যাঁ, একবারে এটাতেই সবকিছু দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা সেদ্ধই হবে, এর মধ্যে আর কিছু পড়বে না।
হুম।
অনেকে মশলা দেয়, আমরা দিই না। আমাদের নুন, হলুদ, কাঁচা লঙ্কা, ওই ওইটা দিয়েই সেদ্ধ হবে।
হুম। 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 আচ্ছা।
আর যখন খায় তখন একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নেয়।
হুম হুম। লঙ্কা দিলে
হুম হুম,
একটু ঝাল ঝাল হবে।
যে জিনিসটা খাবি একটু জুত করে তো খেতে হবে।
অঙ্কিতা Gotaseddho তৈরি করা দেখছে, আর এদিকে মামনি তৈরি করছে Gotaseddho.
আমার কলাই ভিজিয়ে দিয়েছি এক কেজি মতো, তো ফুলে ফেপে এত হয়ে গেছে পাঁচ লিটারের প্রেসার কুকারেও ধরছে না, ওই জন্য একটু হাফ হাফ করে দিলাম, নাহলে গ্যাসটা পড়ে গিয়ে এমন নোংরা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তলায় লেগে যাবে, তার থেকে কমিয়ে দিই, দুটোই হোক।
ঘড়িতে এখন সন্ধে আটটা। আমরা এখন বেরোচ্ছি ঠাকুর দেখতে। তবে বেশি দূরে আর যাব না, এই সামনে পাড়ায় যে কটা ঠাকুর হয়েছে সেগুলো দেখেই চলে আসবো। বেরোনোর সাথে সাথেই আজকের একটা উপরি পাওনাও হয়ে গিয়েছে, আমাদের পরিবারের এক সদস্যের সাথে দেখা।
এবারে সরস্বতী পুজোটা তো দুই দিন ধরে পড়েছে। কেউ কেউ রবিবার দিন করেছেন, আবার অনেকে সোমবার দিনও করে নিয়েছেন। তবে আমরা রবিবার দিনই করে নিলাম, কারণ কাল থেকে আমাদের অফিস। আগের দিন ছাদ থেকে দেখালাম না, বাজনা বাজিয়ে আমাদের পাড়ায় ঠাকুর আসছে। এখন আমরা ওই ঠাকুরটাই দেখতে যাচ্ছি। তার সামনের রাস্তাটা এত সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। আর মা সরস্বতীর মুখটা দেখুন কি মিষ্টি হয়েছে না। এটা আমাদের রেল লাইনের সামনে মিলন সংঘ ক্লাবের পুজো। এটা আমাদের পাড়ার আরও একটা পুজো, ছোটোর উপরে বেশ সুন্দর হয়েছে প্যান্ডেলটা বলুন। আর এই সামনেটা না একটু ফাঁকা ফাঁকা আছে, চলুন কয়েকটা ফটো তুলে নিই। এবার আমরা চলে এসেছি পুলিশ লাইনের মধ্যে। তবে মনে হচ্ছে এনারা কালকে পুজো করবেন, সেই জন্যেই এখন এদের ডেকোরেশনও কমপ্লিট হয়নি। আর এই যে ঠাকুরটা দেখছেন, এটা যেখানে হয়েছে এখানে মামনিরা কালী পুজোর সময় সকলে মিলে একসাথে কালী পুজো করে।
আমাদের আশেপাশের ঠাকুরগুলো দেখা হয়ে গিয়েছে, এবার এসেছি এই ফুচকার দোকানটাতে একটু ফুচকা খেতে। রিমি বা অঙ্কিতা ওরা দুজনেই দেখি এখানকার ফুচকা খেতে খুব পছন্দ করে, তাই ভেবেছি মাসিরা যতদিন এখানে আছে ততদিন যখনই বেরোবো তখনই ওদেরকে একটু করে ফুচকা খাইয়ে নেবো। এখন সাড়ে নটা মতন বাজছে, আমরা ঠাকুর দেখে বাড়ি ফিরে পড়েছি। আর এইদিকে আমাদের গরম গরম Gotaseddho একেবারে তৈরি। আজকে রাত্রিবেলার খাবারে আছে Matar paneer আর ওই যে গোটা সেদ্ধটা আর তার সাথে রুটি। আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে সকালবেলা পুজোর মিষ্টিটা। চলুন এবার আমরাও খেয়ে নিই।
সেই সকালবেলা জ্বালানো হয়েছিল প্রদীপটা, এখনো টিম টিম করে কি সুন্দর জ্বলছে।
আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।